একদিকে আঠাশ বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণা, আরেকদিকে atif aslam কে আলিঙ্গন করে ভাইরাল কাজল রেখার নায়িকা। এছাড়া তাণ্ডব সিনেমায় সত্যিই কি থাকবে shakib khan? ফাইনালি থাকছে ভাইরাল হতে কি জিতকে নিয়ে পোস্ট করেছিলেন swastika mukherjee, যেটা আবার পরে ডিলিটও হয়ে গেল। যাই হোক, জানাচ্ছি সবগুলোরই বিস্তারিত। আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমে আসি shakib khan এর কাছে। গতকাল থেকেই তো ভাইরাল ছিল তুফানের পর পরিচালক রায়হান রাফি এবং shakib khan মিলে তাণ্ডব নামের সিনেমার জন্য জুটি বাঁধছে, যেটা নিয়ে অনেকে এক্সাইটেড থাকলেও শাকিব ভক্তদের প্রশ্ন ছিল তুফান টু এর তাহলে কি হবে? সেই প্রশ্নের উত্তরটা জানাচ্ছি। তবে প্রথম আলোর একটা রিপোর্টসে তাণ্ডব নিয়ে এই মুভির যিনি প্রযোজক শাহরিয়ার শাকিল, তিনি জানিয়েছেন রায়হান রাফি সিনেমায় পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হলেও সিনেমার নায়ক shakib khan গল্পটি শুনেছেন, ভালো লেগেছে, মৌখিকভাবে তিনি অভিনয়ে আগ্রহ প্রকাশ করেছেন। মানে অফিসিয়ালি কিন্তু এখনো সাইন ইন হয়নি। তবে তিনি এটাও জানিয়েছেন তাণ্ডব নিয়ে তারা এখন অনেক ব্যস্ত রয়েছেন, প্রিপ্রোডাকশনে কাজ চলছে, সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাস থেকে শুটিং শুরু হবে এবং নেক্সট ইয়ার ঈদে তাদের মুভিটি রিলিজ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া রায়হান রাফিও জানান shakib khan কে নিয়ে তিনি ব্যাক করছেন এবং এই সিনেমায় shakib khan এর যে লুকটা সেটা একদমই ডিফারেন্ট থাকবে, টোটালি অ্যাকশন নির্ভর সিনেমা থাকবে এবং অ্যাকশনে অনেক বিদেশি কলাকুশলীও রয়েছে। বাট তুফানের পর তো শাকিবকে নিয়ে তুফান টু হওয়ার কথা ছিল, তাই না? তাহলে এটার কি হলো? এই প্রসঙ্গে রাফি বলেন তুফান টু নিয়ে তারা সময় নিচ্ছেন, কারণ এটা আরো বেটার কিছু হবে, যে কারণে গল্প প্রস্তুত করতে সময় লাগছে। এবার আসি রোমানা ইসলাম স্বর্ণার কাছে। দু হাজার একুশ সালে অর্থ আত্মসাৎ এমন অভিযোগে রোমানা ইসলাম স্বর্ণার কিন্তু জেল হাজত হয় এবং এই অভিযোগ এনেছিলেন তার দ্বিতীয় স্বামী। সেই অভিযোগে এটাও বলেন রোমানা ইসলাম স্বর্ণা আঠাশটা বিয়ে করেছিলেন এবং তার বিয়ে এক ধরনের ব্যবসার মতো। তবে এতদিন পর এই বিষয়গুলো নিয়ে এখন মুখ খুললেন রোমানা ইসলাম স্বর্ণা। তিনি গণমাধ্যমে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানান তার দ্বিতীয় স্বামী উল্টো তাকে ঠকিয়েছে। তার দ্বিতীয় স্বামীর যে আগে স্ত্রী ছিল সেটা তার দ্বিতীয় স্বামী কখনোই জাহির করেনি। এছাড়া রোমানা ইসলাম এটাও জানায় তার দ্বিতীয় স্বামী বিয়ের আগে বলেছিল বিয়ের পর অভিনয় করতে পারবে, কিন্তু যখন বিয়েটা হয়ে যায় তারপর থেকেই তার স্বামীর আসল রূপ তিনি দেখতে পান। এবং রোমানা ইসলামের অভিযোগ তার হাজব্যান্ডের সঙ্গে ডিবি হারুন স্বরাষ্ট্রমন্ত্রী এদের খুব ভালো সম্পর্ক ছিল এবং তাদের সঙ্গে হাত মিলিয়ে রোমানাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে এবং মিথ্যে অভিযোগের মামলা দেওয়া হয়েছে, কারণ রোমানা ইসলাম তার দ্বিতীয় স্বামীকে দুই দুইবার ডিভোর্স দিয়েছিলেন কিন্তু কাজ হয়নি। দ্বিতীয়বার ডিভোর্সের পর এই সমস্ত অর্থ আত্মসাতের অভিযোগ নিয়ে তাকে জেলে পাঠানো হয় এবং পরবর্তীতে বলা হয় যদি ডিভোর্স তুলে ফেলে তাহলে মামলাও তুলে ফেলা হবে। তো এখন প্রশ্ন হলো এতদিন পর তাহলে মুখ খুললেন কেন? তিনি জানান তার দ্বিতীয় হাজব্যান্ড সৌদি আরবে চলে গেলে তিনিও কৌশলে যুক্তরাষ্ট্রে চলে যান এবং সরকার পতনের পর তিনি কিছুটা অসুস্থ হয়ে গেলে এই বিষয় নিয়ে মুখ খুলতে পারেননি ইমিডিয়েটলি। বাট এখন তিনি জানাচ্ছেন তার হাজব্যান্ড যে সমস্ত অভিযোগ দিয়েছিল সেগুলো সবগুলোই ভিত্তিহীন, যার কোনো প্রমাণ আসলে এখন পর্যন্ত করতে পারেনি। এবার আসি atif aslam এর কাছে। atif aslam সে যেমনই হোক না কেন মেয়েদের তো তার প্রতি একটা অন্যরকম ক্রেজ এবং সেই ক্রেজেই বোধহয় ছিলেন কাজল রেখা মুভির অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। তার একটা ভিডিওতে দেখা যায় atif aslam কে তিনি আলিঙ্গন করছেন, যদিও এখানে atif aslam এর হাবভাব দেখে মনে হচ্ছে তিনি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছেন। যাই হোক, এই ভিডিও নিয়ে অবশ্য মন্দিরা কিছুটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যার কারণে তার কমেন্ট সেকশন অফ করা। তবে এখানে একটা বিষয়, এই ভিডিওটা কিন্তু এবারের নয়, atif aslam লাস্ট টাইম এর আগেরবার যখন এসেছিল বাংলাদেশে তখনকার করা, এবং যেহেতু এখন ট্রেন্ডিং আছে তাই atif aslam এর সঙ্গে তার কাটানো মুহূর্ত হয়তো মন্দিরা শেয়ার করেছে ইনস্টাগ্রামে। ফাইনালে আসি জিৎ এবং স্বস্তিকার কাছে। জিৎ এবং স্বস্তিকার যে প্রেম ছিল এটা তো ওপেন সিক্রেট, সবাই জানে। এবং তিরিশ নভেম্বর জিতের বার্থডের দিন স্বস্তিকা পোস্ট করে এবং সেই পোস্টে তার ক্যাপশন ছিল অনেকটা, প্রথম প্রেমকে জানাই শুভেচ্ছা জন্মদিনের, বয়স যত বাড়ছে তিক্ততা ভুলে ভালোবাসাটুকুই আগলে বেঁচে রাখতে মন চাচ্ছে, অন্যরা মনে রাখুক বা না রাখুক সেটা জরুরি নয়, নিজের মনে রাখলেই হলো। এখন স্বস্তিকা তো ভালো পোস্ট করেছে, বাট তার এই পোস্টের পর বোধ হয় স্বস্তিকা এবং জিতের পুরনো প্রেম কাহিনীগুলো আবার মাথাচাড়া দিচ্ছিল, হয়তো এই কারণেই স্বস্তিকা জিতকে নিয়ে করা এই পোস্ট ডিলিট করে দেয়। যদি অনেকের ধারণা বোধহয় কিছুটা আলোচনায় থাকতেই জিতকে নিয়ে স্বস্তিকা এমন পোস্ট করেছে আর কি।